আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও চলে এসেছি। এত ছোট ছোট জিনিস নিয়ে আসে না, এটা প্লাস্টিকের, এটা একটা ক্যাপ আর কি, গাড়ির মধ্যে যে প্রেসার বানে তেলের, ওটাতে লাগানোর জন্য অন্য একটা নাট, ওটাকে স্যাংশন করতে হবে, মানে এটাকে ছোট্টভাবে কাটে, ঠিক আছে। এমন এমন কাজ নিয়ে আসে না, দিমাগ খারাপ হয়ে যায়। কিছু করার নাই, কাজে এসেছি, হ্যাঁ করতেই হবে। এটাকে প্রথমে কেটে নেবো, দেখছেন? কাটার জন্য দুটো মারবে। হ্যাঁ, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, এটা ছোট হওয়ার কারণে বেঁধে নিচ্ছি, কারণ অনেকটা ছোট তো, কাটতে গিয়ে হাত মাত কেটে যেতে পারে, তার জন্য বেঁধে কেটে নেওয়াটাই বেটার। সাথেই থাকবেন, দেখুন। কাটা হয়ে গেছে, কিন্তু অনেকটাই গরম, তাই তোলা সম্ভব না। ওটা কাটলাম, এখন আবার বলছে নাট বানিয়ে দাও, ওখানে যেন র্যাঞ্জে দেওয়া নাই কি হয়। অনেকটাই ঘষেছি, তবে আর একটু ঘষাই করবো। তো ঘষাই করা অনেকটা রিস্ক।
অনেকটা রিস্ক, তবে সমস্যা নাই, ঘিসতে হবে। ছোটো জিনিস তো সাবধানে ঘিসতে হবে। গরমও হচ্ছে খুব, পানিতে ঢেলে দিলাম। ছোটো ছোটো জিনিস তো চলবে। অনেকটা ঘিসাই হয়ে গেছে, একদম নাটের মতো বানিয়ে ফেলাইছি। ছোট জিনিস তো গ্লাসের জন্য দেখা যাচ্ছে না, নাটের মতো বানা হয়ে গেছে। প্লাসে ধরলে পরেও এই যে চুড়িগুলো আছে, এই চুড়িগুলো খারাপ হয়ে যাবে, তার জন্য প্লাসে ধরতে পারছি না।
মেকানিককে নাটটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবার একটা কাজ চলে এসেছে, বুকলেনের টায়ারটা কাটতে হবে, তার মানে রিমটা বেরোচ্ছে না। দেখুন বুকলেনের টায়ারটা কাটি কীভাবে। টায়ারটা কাটতে যাবো, আবারও নাট নিয়ে চলে এসছে। মিডিলে নাকি হোল লাগবে, মিডিলে ছেদ লাগবে।
বলছে এটা এখন ভিতরে যাবো,
এই যে রডটা দেখছেন, এটা মিডিলে নাকি ঢুকবে।
ডিল মারতে হবে,
যাক, আবার ডিল নিয়ে চলে এলাম
নাটকি ডিল আছে।
আবার ফুটো করার জন্য। ছোট্ট একটা নাটকে কত জুলুম করছি আমরা। চলো, কিছু করার নাই, আমাদের মেকানিকে বলেছে করে দিতেই হবে।
যতক্ষণ না এটা যাবে ততক্ষণ ছাড়ছি না।
চলো এটাকে ঢোকাবো, দেখতে থাকুন আপনারা।
বাবু
নাটটাকে ফুটো করে দিয়ে মেকানিককে দিয়ে আবারও কাটতে লাগলাম টায়ার।
দেখো কাম কি কি কাম করতে হয় সকাল সকাল একদম। হ্যাঁ
রিমটা বার করতেই হবে, যা করেই হোক রিমটাকে বার করে দিতেই হবে, তার কারণ বুকলেন
কাটো কাটো, রিম বাইরে আসে না, টায়ার কাটতে যাবে।
বসে আছে, টায়ার লাগাবে তবেই কাজে যাবে।
কি অবস্থা, মনে হচ্ছে আগুন লেগে গেছে, এমন একটা কাজ হচ্ছে।
দেখতে থাকুন আপনারা।
আগুন লেগে গেছে শুভ, মনে হচ্ছে আগুন লেগে গেছে তো, আগ লাগিয়ে।
ও কাটিং শেষের দিকেই, আর একটু আছে, সামান্য লেগে আছে। অনেকগুলো তার আছে তো, তার জন্য সমস্যাটা হচ্ছে, সহজে কাটটা হচ্ছে না। তবে আর একটু বাকি আছে। আচ্ছা, প্রায় হয়ে গেছে কাটা। হ্যাঁ, কাটা হয়ে গেছে। এবার রিমটা বার করে দিলেই বাস খালাস। চলো রিমটা বেরিয়ে যাবে এবার। আপনারা প্রত্যেকেই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Seba workshop.